ত্রিপুরার ধলাবিল চকবের এলাকায় গ্রামবাসীর হাতে দুই চোর আটক। খোয়াই শহর ও আশপাশে সম্প্রতি চুরির ঘটনায় অতিষ্ঠ সাধারণ মানুষ। এরই মধ্যে শনিবার সকালে খোয়াই থানাধীন ধলাবিল চকবের গ্রামে সন্দেহভাজন দুই চোরকে হাতে নাতে ধরে ফেলে স্থানীয় জনতা। খবর পৌঁছয় সুভাষ পার্ক পুলিশ ফাঁড়িতে। খবর পেয়ে ওসি রঞ্জিত সরকারের নেতৃত্বে পুলিশের একটি দল দ্রুত ঘটনাস্থলে পৌঁছে এবং ধৃত দুই চোরকে আটক করে থানায় নিয়ে যায়। ওসি রঞ্জিত সরকার জানান, ধৃতদের নাম শ্যামল চাষা এবং জিতেন্দ্র তাঁতি। বর্তমানে তাদের জিজ্ঞাসাবাদ চলছে। পাশাপাশি সম্প্রতি খোয়াই ও আশপাশে ঘটে যাওয়া একাধিক চুরির ঘটনার সঙ্গে তাদের কোনো যোগ আছে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে।
কিছুক্ষণ আগে আমাদের কাছে একটা খবর আসে যে ধলাবিল চকবেয়ার, সেখানে গ্রামবাসী দুজন লোককে ডিটেন করে রেখেছে চোর সন্দেহে। খবর পেয়ে আমরা যাই এবং দেখতে পাই শ্যামেল চষা আর জিতেন্দ্র তাঁতি, এই দুজনকে গ্রামবাসী ডিটেন করে রেখেছে। তারা নাকি ওই এলাকাতে কিছু চুরিদারি করেছে। তো আমরা তাদেরকে রেস্কিউ করে নিয়ে আসি। এখন দেখছি যে রিসেন্ট যে চুরিগুলি হয়েছে খোয়াই শহর এবং ওই তৎসংলগ্ন এলাকাতে, ওই চুরিগুলির সাথে তাদের যোগসাজশ আছে কিনা এবং তাদের মোবাইল ফোনও দেখছি, বা তারা যদি চুরি করে থাকে তাহলে তাদের সাথে কে কে আছে, বা বড় কোনো গ্যাংয়ের সাথে তারা যুক্ত আছে কিনা এবং তাদের সাথে বাইরের কোনো চুরির যে টিম আছে ওদের কোনো যোগসাজশ আছে কিনা, আমরা পুরোটাই দেখছি, যাতে যদি কোনো কিছু পাই আমরা, আইনত আমরা ব্যবস্থা গ্রহণ করব তাদের বিরুদ্ধে।
ধন্যবাদ।